Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি হাতে মাখা চিকেন কষা। সবাইকে অনুরোধ পুরো ভিডিওটি দেখার, না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। তাই নতুন পুরাতন সবাইকে সঙ্গে নিয়ে আজকের রেসিপি হাতে মাখা চিকেন কষা, একটা লোভনীয় রেসিপি। আশা করি সকলেরই ভালো লাগবে। আর আমি যেভাবে বানিয়েছি সেভাবে অবশ্যই আপনারা ট্রাই করুন। তো এখানে আমি আটশো গ্রাম মতো চিকেন নিয়েছি। তা চিকেনটা ভালোভাবে ভালোভাবে মেখে ধুয়ে রেখেছি। এরপর একে একে সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। লবণ, তেজপাতা, এরপর কুচানো পেঁয়াজ, জিরে সব কিছু একে একে এর ভেতরে দেব। তো এখানে একটা দুটো শুকনো লঙ্কা দিলাম, যেহেতু এটা হাতে মাখা চিকেন তাই আগে থেকেই সব কিছু মেখে তারপর আমি বসাবো। তো এখানে এই মশলাগুলো দেওয়ার পর এবার এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। দু টুকরো কাঁচা টমেটো দিলাম দু পিস। এবার কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে যেভাবে পারেন সাজিয়ে নেবেন। তো আমার যখন যেরকম মনে হয়েছে সেটা সেইভাবেই দিয়ে দিলাম। এবার জিরে ধনে গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ, আর এখানে এক চামচ মতো হলুদ, আর এটা গোলমরিচের গুঁড়ো আলাদা আর এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি সর্ষের তেল এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল দেবো। হাতে মাখা চিকেনে আশা করি সর্ষের তেল পরিমাণটা কম দিলেও চলবে, বেশি দিতে লাগে না। তো এইভাবে এবার আমি ভালোভাবে এটা মেখে রাখবো। তার আগে একটু বলে দিই, একটু টক দইটা দিয়ে দিলাম এর সাথে, আপনারা চাইলে পরেও দিতে পারেন। তো আমি এখানে টক দই সবটাই এখানে দিয়ে দিলাম। এখন কিছুটা দিতেও পারেন আপনারা, পরেও দিতে পারেন। তো আমি এখানে সবটাই দিয়ে দিলাম। তো এইভাবে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। তাই ভালোভাবে আগে মেখে নিতে হবে, যেহেতু এটা হাতে মাখা চিকেন, তাই ভালোভাবে না মেখে নিলে কিন্তু ভালো হবে না। তাই ভালোভাবে এইভাবে মেখে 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 ভালোভাবে ঢেকে রাখতে হবে আমাকে এক ঘন্টার জন্য। তো এইভাবে মেখে আমি এবার ঢেকে রাখবো। দেখুন একদম পারফেক্ট মাখা রেডি। এবার আমি ঢেকে রাখতে সাহায্য করবে। দেখুন কত সুন্দর এখনই একটা লাগছে। তো এইবার আমি রান্নাটা বসাবো, এক ঘন্টা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি চিকেনটা অলরেডি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি।
দেখুন, জল এখানে আমার দিতে লাগবে না, অটোমেটিক জল একটু বেরিয়েছে। আর একটু কাট শুকনো ইয়ে পেঁয়াজ এইভাবে আমি দিয়ে দিলাম। তার আরেক দিকে আমি আলুটা ভাজতে দিলাম। আলুটা এইভাবে ভেজে নেব। তো যেহেতু পেঁয়াজ এখানে আগে থেকে দিয়ে দিয়েছি, আর ফের আমি পরে একটু বড় বড় সাইজ করে কেটে দিয়ে দিলাম। চিকেনটা অলমোস্ট ফুটছে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে কষাতে থাকতে হবে। যত কষাবে তত টেস্ট বাড়বে। তো এইভাবে পরপর কষিয়ে নিতেই হবে। তো আলুগুলোও প্রায় আমার ভাজা হয়ে গেছে। আলু আর তেল যা আছে ওটাই আমি কড়াতে এখানে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তেল শুদ্ধ কড়া যা ছিল আমি এখানে মাংসের ওপর দিয়ে দিলাম। আলুটা একদম কড়া করে ভেজে নিয়েছি, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর মাংস তো আগে থেকে মাখাই ছিল, তাই মাংসটা হতে বেশিক্ষণ টাইম নেবে না। এইভাবে পরপর মেখে ভালোভাবে কষিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আবার ফিরে এসে মাঝখানে একবার দেখিয়ে দিচ্ছি কতটা আমার মাংসটা রেডি হয়েছে, মানে চিকেন কষাটা কতটা পারফেক্ট হয়ে এসেছে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, এখানে কিন্তু আমি জলের ব্যবহার করলাম না, আমার মশলা ও টক দইয়ে সাহায্য করেছে জল দেওয়ার কাজটা। তো এখানে জল দিতে লাগবে না। আর আপনারা যদি মনে করেন ঝোল ঝোল করে খাবেন তাহলে সেটা করে খেতে পারেন, জল দিতে পারেন। আমি যেহেতু এখানে চিকেন কষা রাখবো তাই এখানে জলের প্রয়োজন পড়লো না। আবার আমি ঢেকে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আমি আবার দেখে নেব কতটা হয়ে এসেছে। তাই দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। তো দেখুন বন্ধুরা, মাংসটা অনেকটাই হয়ে এসেছে। দেখুন কতটা লাগছে লোভনীয়, তেল ছেড়েছে, তেলটাও খুব সুন্দর কালার চলে এসেছে। এখানে কিন্তু আমি একটা জিনিস বলে দিই, গুঁড়ো লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো স্কিপ করে গেলাম, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আর কিছুক্ষণ আগে আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা খুন্তির কানা দিয়ে দেখে নিলাম, হ্যাঁ আলুটাও পারফেক্ট সিদ্ধ হয়ে এসেছে। তো চিকেন কষাটা অলমোস্ট ডান। তো চিকেন কষাটা দেখতেই পাচ্ছেন, ভাত, রুটি, লুচি, পরোটার সাথে সব কিছুর সাথে এবং বিরিয়ানির সাথেও খেতে পারেন আলাদা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে এই যে চিকেন কষাটা করেছি সব কিছুর সাথেই খাওয়া যাবে। আর সবশেষে গরম মশলা দিতে তো ভুলবেনই না, গরম মশলা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে আমিও দিয়ে নিলাম। তাই স্বাদ বাড়াতে অবশ্যই গরম মশলার গুঁড়োটা দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। টাটা, বাই বাই বন্ধুরা।
অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে চিকেন কষাটা, হাতে মাখা চিকেন কষা রেসিপি।
আমি কি করবো? তার তো পোস্ট অফিসে চিনুনি, তার মা মুই নেই কেন যেতে পারবে নি? কি করবে তোরা?
দেখুন কত সুন্দর একটা শেষ ফিনিশিং দেখালাম, কালার চলে এসেছে দেখুন।